আমি কিন্তু তোমাদের গত কোনো একটি ভিডিওতে এই গাছগুলোকে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে এই গাছগুলোকে এখান থেকে তুলে ফেলবো। তো দেখো আজকে সেটাই করতে এসেছি, এই গাছগুলোকে এখান থেকে তুলে এখানে অন্য একটি গাছ বসাবো।
এবার
এবার আসি এই গাছগুলো আমি এখান থেকে কেন তুলে ফেলছি সেই বিষয়ে। এখানে দেখো একটা গাছ কিন্তু অলরেডি মারাই গেছে, যে গাছটা মারা গেছে ওটাই কিন্তু এই টবের ভিতরে লাগানো ছিল, আর বাকিগুলো উড়ে এসে জুড়ে বসেছিল।
আর
মানে এই অপরাজিতা গাছগুলো এগুলো কিন্তু এখানে আপনা আপনি হয়েছিল, বর্তমানে এরাই রাজত্ব করছিল।
ভেবে
দেখলাম এই একই প্রজাতির গাছ তো আমার কাছে আরো অনেকগুলো রয়েছে, তাই শুধু শুধু জায়গা দখল করে রাখার কোনো মানে হয় না।
আর
তাছাড়া সত্যি বলতে এই গাছগুলোর কিন্তু বয়সও হয়ে গিয়েছিল, এজন্যই তুলে ফেলে দিলাম।
আর
এই জায়গাতে আমি কি গাছ বসাবো সেটাও কিন্তু আগে থেকেই ভেবে রেখেছিলাম। এই যে দেখো কিছু কাটা মুকুটের গাছ, এই গাছগুলোকেই বসাবো। আর এই গাছগুলোকে আমি এখান থেকে কেন সরাচ্ছি সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আর
হ্যাঁ ঠিকই ধরেছো, টবটা একদমই ভেঙে গেছে। এখানে যেহেতু টবটার এক পাশ ভাঙা ছিল তাই খুব সহজেই আমি কিন্তু বের করতে পেরেছিলাম, তবে একটা গাছ থেকে আরেকটা গাছকে কিছুতেই আলাদা করতে পারছিলাম না।
এখানে
এখানে দেখো ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে তারপর গাছগুলোকে আমি এক একটা করে আলাদা করেছি।
ভেবে
দেখলাম সেই যখন বসাচ্ছি গাছগুলোকে আলাদা আলাদা বসানোর চেষ্টা করি, তাহলে গাছগুলো ভবিষ্যতে অনেকটাই বড় হতে পারবে।
আর
এই যে টবটির ভিতরে আমি গাছটিকে বসাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের একটা বস্তা, এটা কিন্তু অনায়াসে দুই বছর পর্যন্ত চলে যায়, বেশি সময়ও ধরে কিন্তু টিকে থাকতে পারে, আমার সঠিক জানা নেই।
তার
তো দেখো এখানে একটা গাছ বসিয়ে দিলাম, বাকিগুলো কোথায় বসাবো সেটাই ভাবছি।
খুঁজতে
খুঁজতে এখানে দেখো আরও একটা মাটির টব পেয়েছি, এর ভিতরে একটা বসালাম, তবে এখনো কিন্তু তিনটে বাকি।
বা
বাকি তিনটে গাছকে কিন্তু আমি একই জায়গাতে বসিয়েছিলাম, কেননা আমার কাছে আর টব অবশিষ্ট ছিল না।
আর
আর একটা বিষয় সেটা হচ্ছে এই গাছগুলো রোপণ যখন করতে হয় তখন কিন্তু খুব সাবধানে কাজ করতে হয়, নয়তো হাতে কাটা ফুটে যায়।
আজ।
আজকে আমি এই গাছগুলোকে লাগাতে গিয়ে কতবার যে খোঁচা খেয়েছি তার কোনো হিসাব নেই। তো দেখো জল দেওয়া কমপ্লিট। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থেকো।